নতুন কারিকুলামে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে যেভাবে, সেই বিষয়ের উপরে আজকে আমি তোমাদেরকে চমৎকার একটি ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি। চলো শুরু করা যাক আজকের ক্লাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা রয়েছে তোমরা ইতোমধ্যে জেনে গেছো যে আগামী তিন তারিখ থেকে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। তো তোমাদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো হলো, মূল্যায়ন কিভাবে হবে, তারপর কত সময় ধরে মূল্যায়ন হবে, তারপর লিখিত হবে, মৌখিক হবে নাকি প্রজেক্ট হবে, কি পড়বে, সর্বোপরি কিভাবে প্রস্তুতি নেবে। এই প্রশ্নগুলো সবার মধ্যে রয়ে গেছে। এমনকি তোমার ইনস্টিটিউট থেকে শিক্ষকরাও তোমাকে সেভাবে গাইড দিতে পারছেন না, গাইডলাইন দিতে পারছেন না। তো এই প্রশ্নগুলোর সমাধানকল্পেই আমি আজকের ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওর মাঝে মাঝে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান তোমাদের জন্য থাকবে। তো সেই ইনফরমেশানগুলো তোমরা জেনে নেবে। আশা করি এই প্রশ্নগুলোর সমাধান তোমরা পেয়ে যাবে এবং চমৎকারভাবে তুমি প্রস্তুতি নিতে পারবে তোমার এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য। তো প্রথমেই চলো আমরা জেনে নেই যে মূল্যায়নটা কি। মূল্যায়ন বলতে বোঝায় যে আমরা প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অভিজ্ঞতায়, মানে অধ্যায়ে, অধ্যায়কেই আমরা অভিজ্ঞতা বলে থাকি নতুন এই কারিকুলামে। প্রতিটি অভিজ্ঞতায় তুমি তোমার যে প্রান্তিক যোগ্যতা তুমি সেটা অর্জন করতে পারছো কিনা। তো আমরা আগে কি করেছি, সেটার পুরোপুরি লিখিত পরীক্ষা নিয়ে তোমার অর্জিত মান নির্ণয়ের চেষ্টা করেছি এবং সরকার সেভাবে তোমার অবস্থান, তোমার যোগ্যতা, তোমার অর্জিত মান, সেই বিষয়গুলো বিবেচনা করে পরবর্তী ক্লাসে তোমাকে উন্নীত করেছে। তো এখন যে নতুন কারিকুলাম, এই নতুন কারিকুলামের এই মূল্যায়ন প্রক্রিয়াটা সম্পূর্ণই ভিন্ন এবং আলাদা, যা এখনও তোমরা ক্লিয়ার নও বা অনেক ক্ষেত্রে অনেক শিক্ষক মহোদয় বিষয়গুলো ক্লিয়ার নন। অবশ্য যারা প্রশিক্ষণ পেয়েছে, সরকারি প্রশিক্ষণ পেয়েছে, তারা এই বিষয়টি বোঝেন এবং জানেন।
তো এই যে মূল্যায়ন, আমরা যে মূল্যায়নে অংশ নিচ্ছি, এই মূল্যায়নটা মূলত তিনটি স্তর রয়েছে এই মূল্যায়নের। একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, একটা হলো সামষ্টিক মূল্যায়ন, আর একটা হলো আচরণিক মূল্যায়ন। তো শিক্ষণকালীন মূল্যায়ন বলতে আমরা কি বুঝি? শিক্ষণকালীন মূল্যায়ন হলো যে পাঠ চলাকালে, কোনো অভিজ্ঞতার পাঠ চলাকালে ক্লাসে তুমি যে যোগ্যতাটা অর্জন করো এবং তুমি কতটুকু সেই পাঠ থেকে কতটুকু নিতে পারছো, কতটুকু আউটপুট দিতে পারছো, সেই যে মূল্যায়নটা, এই মূল্যায়নটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন। এই মূল্যায়নটা শিক্ষক তোমাকে ক্লাসেই করে থাকেন, পাঠদানকালেই এটা করে থাকেন। কিভাবে করেন এই বিষয়টা অনেক ব্যাপক, এবং কি কি আলোকে করেন, কিসের আলোকে করেন, এই বিষয়টা অনেক ব্যাপক, যেটা তোমাকে অবশ্যই তোমার জানা দরকার। তবে এখন এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে ব্যাপক আলোচনা করা সম্ভব নয়। এর একটা নির্দিষ্ট মান রয়েছে, কাঠামো রয়েছে, স্ট্রাকচার রয়েছে। সেই স্ট্রাকচারের আলোকে শিক্ষক তোমাকে শিক্ষণকালীন মূল্যায়ন করেন। এখানে তোমার যে বইটা রয়েছে, বইয়ের পাশাপাশি কিছু বই রয়েছে, যে বইগুলো হলো শিক্ষক সহায়িকা, সেখানে নির্দেশিত রয়েছে যে কিভাবে কোন পাঠে কোন বিষয়গুলোর মান নির্ণয় করতে হবে, অর্জিত মান নির্ণয় করতে হবে, শিক্ষার্থী কতটুকু অর্জন করেছে সেই বিষয়টা নির্ণয় করতে হবে, মূল্যায়ন করতে হবে, সেই বিষয়টা আলাদা। এটা শিক্ষকের কাজ। এখানে তোমাকে শুধু অ্যাক্টিভ থাকতে হবে এবং ক্লাসের যে নির্দিষ্ট নির্দেশনা, সেই নির্দেশনাগুলো তোমাকে অনুধাবন করতে হবে এবং সেটা আউটপুট দিতে হবে। That's it. এটা হলেই তোমার এই শিক্ষণকালীন মূল্যায়নটা শিক্ষক তোমাকে করে নেবেন। তুমি কতটুকু মান অর্জন করেছো সেটা শিক্ষক বুঝে নেবেন, বা সেটা ডকুমেন্টারি যে ফরম্যাট আছে সেই ফরম্যাট সংরক্ষণ করবেন। এরপরে রয়েছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন জিনিসটা কি? সামষ্টিক মূল্যায়ন হলো, সামষ্টিক শব্দটা এসেছে সমষ্টি থেকে। সমষ্টি মানে যোগফল, তাই না? যে কোনো কিছুর সামগ্রিক যে রূপায়ণ, যে রূপ, সেটা হলো সামষ্টিক মূল্যায়ন। এই সামষ্টিক মূল্যায়নটা হলো যে প্রতিটা এই যে শিক্ষণকালীন যে মূল্যায়নগুলো হয়েছিল, সেই মূল্যায়নগুলোরই একটা চূড়ান্ত রূপায়ণ, এটা সামষ্টিক মূল্যায়ন। এই সামষ্টিক মূল্যায়নটা আবার দুইটি ভাগে বিভক্ত। একটা হলো ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন, যেটা ছয় ছয় মাস পর হয়ে থাকে, যেটা আগামী তিন তারিখ থেকে শুরু হবে। আর একটা হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, এটা হলো বারো মাসে গিয়ে চূড়ান্তভাবে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন করবেন। এটা নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে শিক্ষকরা ইনপুট দেন। এখানে এরও নির্দিষ্ট প্রফর্মা রয়েছে, কাঠামো রয়েছে, সেই কাঠামোতে মূল্যায়ন করবেন। তো এই বিষয়গুলো তোমার জানার বিষয় নয়, তোমার জানার বিষয় হলো যে এই মূল্যায়ন কার্যক্রমে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমে তুমি কিভাবে অংশ নিচ্ছ, তুমি কিসে কিসে অংশ নিচ্ছ, যে পাঁচটা প্রশ্ন শুরুতেই ছিল সেই প্রশ্নগুলোর সমাধান করাটাই আমাদের এই ভিডিওর মূল বিষয়। তো এরপরে রয়েছে আচরণিক মূল্যায়ন। আচরণিক মূল্যায়নটা কি? আচরণিক হলো আচরণগত যে মূল্যায়ন। এই আচরণগত মূল্যায়ন অনেকেই বলে থাকেন বা তোমরাও হয়তো বুঝে থাকো যে আচরণিক মূল্যায়ন মানে তুমি ভালো ব্যবহার করো কিনা, সবার সাথে সুন্দর করে শ্রুতিমধুর কথা বলো কিনা। আসলে এই বিষয়টা সেটা নয়। আচরণিক মূল্যায়নও এই শিক্ষা রিলেটেডই। আচরণিক যে মূল্যায়ন সেটা কখন করা হয়, এই আচরণিক মূল্যায়নও কিন্তু এই শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে হয়ে যায়। এই শিক্ষণকালীন মূল্যায়নের সাথে আচরণিক মূল্যায়নের দশটি, প্রত্যেকটা বিষয়েরই দশটি পয়েন্ট রয়েছে। এই দশটা পয়েন্টের আচরণিক মূল্যায়নটা শিক্ষক করে থাকেন। সেখানে আচরণগত বিষয় আছে, কিন্তু সেটা অবশ্যই পাঠ রিলেটেড বিষয় এবং ক্লাস রিলেটেড বিষয়। তো এই আচরণিক মূল্যায়নের যে দশটি ধাপ রয়েছে, দশটি ইন্ডিকেটর রয়েছে, সেই দশটি ইন্ডিকেটর নিয়ে আমি আগামী ক্লাসটাতেই, আগামীকাল আমি এই ভিডিওটা আপলোড করব। তোমরা দেখে নিতে পারবে যে আচরণিক মূল্যায়নে কিভাবে তুমি ত্রিভুজ পাবে, ত্রিভুজ পেতে হলে আচরণিক মূল্যায়নগুলো কোন কোন বিষয়গুলো তোমাকে, এগুলো যদিও হয়ে গেছে, তো তারপরেও জানা জেনে রাখার জন্য অবশ্যই, এবং আরও কিছু ক্লাস হবে। তো এই আচরণিক মূল্যায়নের যে দশটি পয়েন্ট, এই দশটি পয়েন্ট নিয়ে আমি আগামী ভিডিওটা দিব। তুমি জানতে পারবে যে কি কি বিষয়ে, কোন দশটি বিষয়ের উপরে আচরণিক মূল্যায়নটা করা হয়ে থাকে। তো এই যে মূল্যায়ন কার্যক্রমটা, এই মূল্যায়নের ধারাটা আসলে কীরকম, এই যে যে শিক্ষণকালীন মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন, এই যে দুইটা মূল্যায়ন রয়েছে, তুমি যে মানটা অর্জন করো প্রত্যেকটা পাঠে, প্রত্যেকটা অভিজ্ঞতায়, সেই পাঠ বা অভিজ্ঞতায় যে মূল্যায়নের ধারা, সেই মূল্যায়নের ধারাটা হলো কিভাবে হয়, একটাকে বলা হয় পিআই, অর্থাৎ তুমি শিক্ষাগত যে যোগ্যতা তোমার অর্জন করার কথা ছিল সেটা তুমি কতটুকু অর্জন করতে পেরেছো বা আদৌ পেরেছো কিনা বা কোন মানে আছো সেটা মূল্যায়নের জন্য কি পিআই দিয়ে এটাকে মূল্যায়ন করা হয়, যেটাকে বলা হয় পারফরমেন্স ইন্ডিকেটর। এই পারফরমেন্স ইন্ডিকেটর দিয়ে তোমাকে যে পারদর্শিতার সূচক, পারফরমেন্স ইন্ডিকেটর হলো পারদর্শিতার সূচক, তুমি কতটুকু পারদর্শী হয়েছ, যে অভিজ্ঞতাটা সম্পন্ন করেছো সেটা কতটুকু পারদর্শী হয়েছ সেটা পিআই দিয়ে মূল্যায়ন করা হয়। এই এটাকে বলা হয় পিআই। এখানেও প্রত্যেকটা অভিজ্ঞতায় ভিন্ন ভিন্ন পিআই রয়েছে।
ভিন্ন ভিন্ন মানদণ্ড রয়েছে, সেই মানদণ্ডে শিক্ষক সেটা মূল্যায়ন করেন। আরেকটা রয়েছে বিহেভিয়ার ইন্ডিকেটর, যেটা আমরা বলেছিলাম যে এখানে এই যে যে আচরণিক মূল্যায়নটা আমরা দেখলাম কিছুক্ষণ আগেই, এই আচরণিক মূল্যায়নটাকেই বলা হয় বিআই, অর্থাৎ বিহেভিয়ার ইন্ডিকেটর। এই বিহেভিয়ার ইন্ডিকেটর দিয়ে তোমার আচরণিক মূল্যায়নগুলো করে থাকেন শিক্ষক। তো এই মূল্যায়নের সূচকটা কি? মূল্যায়নের তিনটি মানদণ্ড রয়েছে। তিনটি মানদণ্ডের মধ্যে সর্বোত্তম যে মানদণ্ড সেটা শেষে রয়েছে, সেটা হলো ত্রিভুজ। এটা সর্বোত্তম মানদণ্ড। তোমরা জানো যে তুমি যতগুলো পয়েন্ট রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমি আরও ক্লাসে, পরবর্তী ক্লাসে ডিটেল আলোচনা করব। যে ত্রিভুজ তার চেয়ে একটু নিম্ন মানের, আসলে নিম্ন মানটা কিভাবে মূল্য বোঝা যায়, সেখানেও কিন্তু কিছু নির্ধারিত পয়েন্ট রয়েছে, নির্ধারিত কিছু যোগ্যতা রয়েছে। সেই প্রশ্নের উত্তর দিলেই তোমার এই এই তুমি কোন স্টেজে পড়ো সেই স্টেজটা নিরূপিত হয়। তো এখানে তার নিচে একটু রয়েছে হলো বৃত্ত, এবং যেটা অগ্রগামী, যেটা তোমাকে আরও বেশি অ্যাক্টিভেট হতে হবে পাঠে, সেটার জন্য দেওয়া হয় চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ, এই তিনটা সূচক দ্বারা কি করা হয়, তোমার যে মূল্যায়ন হয় সেই মূল্যায়নগুলো মাপা হয়, বা সেই তার আলোকেই তুমি পরবর্তী ক্লাসে কিভাবে যাচ্ছ, কতটুকু যোগ্যতা অর্জন করে যাচ্ছ, সেই বিষয়গুলো নিরূপিত হয়। তো এইভাবে হলো আমাদের এই পুরো মূল্যায়নটা। মূল্যায়ন সম্পর্কে আমি তোমাদেরকে একটু বেসিক দিলাম যে এই মূল্যায়ন কার্যক্রমটা এইভাবে হবে। এখন প্রশ্ন হলো যে আমরা যে পরীক্ষাটাতে অবতীর্ণ হতে যাচ্ছি আগামী তিন তারিখে, সে সেই পরীক্ষাটার নাম হলো ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে এখানেও দুইটা বিষয় রয়েছে, একটা পিআই রয়েছে, পারফরম্যান্স ইন্ডিকেটর বা পারদর্শিতার সূচক রয়েছে, আর একটা রয়েছে হলো যে আচরণিক মূল্যায়ন। এই আচরণিক মূল্যায়নটাও এখানে শিক্ষক করে নেবেন। এই দুইটা বিষয় হয়ে গেছে। এখন একটা কথা হলো যে শিক্ষণকালীন মূল্যায়ন একটা তো আমাদের এই তিন তারিখে কি শিক্ষণকালীন মূল্যায়ন হবে? শিক্ষণকালীন মূল্যায়নটা অলরেডি হয়ে গেছে, সেটা শিক্ষক করে নিয়েছেন। অনেক শিক্ষকই কমপ্লিট করেননি, যারা এই বন্ধের পরে, ঈদের বন্ধের পরে কমপ্লিট করবেন। তো শিক্ষণকালীন মূল্যায়নটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর যেটা হবে সেটা হলো ষাণ্মাসিক যে মূল্যায়ন হবে, সেখানে কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নটাও আসবে, অবশ্যই শিক্ষণকালীন মূল্যায়নটা আসবে এবং ইনস্ট্যান্ট তোমাকে যে রুটিন দেওয়া আছে পরীক্ষার, সেই পরীক্ষার রুটিন অনুযায়ী নির্ধারিত ডেটে সারা দেশে একযোগে এই মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হবে। এখন শিক্ষণকালীন মূল্যায়নের ভেতরে চলে গেছে কত পার্সেন্ট? Sixty percent. এখানে শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে সিক্সটি পার্সেন্ট রয়ে গেছে, আর ফোরটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট মূল্যায়ন হবে হলো ষান্মাসিক যে সামষ্টিক মূল্যায়ন যেটা তিন তারিখে হতে যাচ্ছে, এটাই এখানে হবে হলো ফোরটি পার্সেন্টের মূল্যায়ন করা হবে। তো এখন এই মূল্যায়নটা কিভাবে হবে, কি কি বিষয়ের উপরে মূল্যায়ন করা হবে সেটা আমাদের জানা দরকার যে এই মূল্যায়নটা জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিব বা কি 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 হবে, পরীক্ষা হবে, প্রশ্ন হবে, লিখিত হবে, ভাইবা হবে, কি হবে, সেই বিষয়গুলো আমরা এখন জেনে নেব। চলো এখানে দেখো যে আমি লিখেছি তোমার পরীক্ষার মোট সময় হবে পাঁচ ঘন্টা। পরীক্ষার সময় হবে পাঁচ ঘন্টা, এর চার ঘন্টা হবে, ভালো করে খেয়াল করবে, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, একক বা দলীয় কাজ এবং উপস্থাপন। এগুলো আমি বিস্তারিত বলছি। পরের এক ঘন্টা হবে হলো লিখিত পরীক্ষা। তো এখানে দেখো যে চার ঘন্টায় অ্যাসাইনমেন্ট হবে। অ্যাসাইনমেন্টটা কি আর প্রজেক্ট কি এটা তোমরা জানো, কারণ তোমরা করোনাকালীন অ্যাসাইনমেন্ট করে এসেছো প্রতিনিয়ত এবং সেগুলো জমা দিয়েছো। প্রজেক্ট এই নতুন কারিকুলামে প্রজেক্টও করছো, অ্যাসাইনমেন্টও করছো। তো অ্যাসাইনমেন্ট হলো যে যে কোনো একটা বিষয়ের উপরে বিস্তারিত একটা কাঠামোতে তুমি যে তোমার যে অভিজ্ঞতা, তোমার যে জ্ঞাত বিষয়, জানা বিষয়, সেটা যখন এককভাবে তুমি উপস্থাপন করো সেটা হলো অ্যাসাইনমেন্ট। আর ওই কাজটাই যখন তুমি আরেকটু বৃহত্তর পরিসরে করো এবং বেশ কয়েকজন মিলে সম্মিলিতভাবে করো, সেটা হলো প্রজেক্ট। এরপরে রয়েছে একক কাজ, দলীয় কাজ। তোমরা বইয়ের মধ্যে দেখবে যে একক কাজ আছে, দলীয় কাজ আছে, একদম উল্লেখ করে দেওয়া আছে, জোড়ায় কাজ আছে, একক কাজ, দলীয় কাজ এবং জোড়ায় কাজ, এই এই বিষয়টাও আছে। তো ওখানেও তোমাকে কিছু একক কাজ দেওয়া হবে, কিছু দলীয় কাজ দেওয়া হবে, কিছু জোড়ার জোড়ায় কাজ দেওয়া হবে, দুজনে করতে হবে। দলীয়ভাবে হয়তো পাঁচজন বা ছয়জনের একটা গ্রুপ থাকবে, গ্রুপ করে দেওয়া হবে, সেই গ্রুপে একটা কাজ দেওয়া হবে, সেই কাজটা তোমাকে করতে হবে। তারপরে হলো একক কাজ। এরপরে রয়েছে তুমি যে কাজগুলো করেছো সেগুলোর উপস্থাপন, সেগুলো তোমাকে উপস্থাপন করতে হবে যে তুমি কিভাবে করেছো বা সেটার ডিটেল ব্যাখ্যা দিতে হবে। এই কাজগুলো হবে হলো চার ঘন্টা।
তো এরপরে রয়েছে আরও একটা জিনিস, সেই জিনিসটা হলো যে পরবর্তী এক ঘন্টা কি হবে। পরবর্তী ঘন্টাটাই হবে লিখিত। সেখানে তোমার নির্দিষ্ট প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। পাঁচ ঘন্টায় যে মূল্যায়নটা হবে এটা প্রতিটি বিষয়ে সেম একইভাবে এই কার্যক্রম পরিচালিত হবে, এই মূল্যায়ন কার্যক্রম। কাজেই তোমাকে সেভাবে প্রস্তুতি নিতে হবে। এখন কথা হলো যে কিভাবে পড়বে, কি পড়বে এবং সেটা কিভাবে পড়বে প্রত্যেকটা বিষয়ে। এখন তো আমরা জানলাম যে কি কি বিষয় হবে, কিন্তু সেটা কিভাবে তুমি প্রস্তুতি নেবে এবং কি কিসের প্রস্তুতি নেবে, এই বিষয়টা কিন্তু আমাদের জন্য একটু জটিল, কারণ এখানে আমাদের আলাদাভাবে কোনো প্রশ্ন দেওয়া নাই। এবং এই অ্যাসাইনমেন্টের যে কাজটা, প্রজেক্টের যে কাজ, একক কাজ, দলীয় কাজ, জোড়ার কাজ, এই কাজগুলো কিন্তু শিক্ষক তার ইচ্ছা মতো সাবমিট করবেন না, ইচ্ছা মতো তোমাদেরকে দিবেন না যেটা তোমরা করে সাবমিট করবে। আসলে এই কাজগুলো সরকারই দিয়ে দিবে, সরকারি প্রশ্ন করে দিবে এবং এটা আগের দিন শিক্ষক জানতে পারবেন, পরীক্ষার আগের দিন শিক্ষক জানতে পারবেন যে কি কাজগুলো তোমাদেরকে করতে হবে। এটা আগের দিন হয়তো দিয়ে দেওয়া হবে। যেটা নির্দেশনা আসছে এ পর্যন্ত সেটার আমি আপডেটটা দিচ্ছি। তারপর কি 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 প্রজেক্ট করবে সে বিষয়টাও শিক্ষক আগের দিন জানবেন এবং এটা সরকার প্রণীত, এখানে শিক্ষক যা ইচ্ছা তাই যেমন খুশি তেমন দিতে পারবেন না, দেওয়ার সুযোগ নেই। তো এখন একক কাজগুলো কোত্থেকে করবে, একক কাজগুলো, তারপরে দলীয় কাজগুলো, জোড়াই কাজগুলো কোত্থেকে করবে, এই কাজগুলো কীভাবে প্রিপারেশন তো নিতে হবে পরীক্ষার, নাহলে তুমি পরীক্ষা অ্যাটেন্ড করবে কি করে। তো সেটার জন্য এই যে বিষয়গুলো কি করব, এখানে আমি একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। দেখো, এই প্রশ্নবোধক চিহ্ন হলো যে তুমি কি করবে। এই বিষয়গুলো নিয়ে আমার ধারাবাহিকভাবে প্রত্যেক প্রতিটা বিষয়ের, প্রতি ক্লাসের প্রতিটা বিষয়ের যতটুকু সিলেবাসে আছে ততটুকুর মধ্যে অ্যাসাইনমেন্ট কি রয়েছে, প্রজেক্ট কি রয়েছে, একক কাজ, দলীয় কাজ বা জোড়াই কাজ কি রয়েছে এবং তুমি কিভাবে উপস্থাপন করবে, এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি বিষয়ের ধারাবাহিকভাবে ক্লাস যাবে এবং সেখানে আমি ইন্ডিকেট করে দিব ক্লিয়ারলি যে তুমি এই জিনিসগুলোর প্রস্তুতি নিলে এই কাজটা, এই চার ঘন্টার এই পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে। আর এক ঘন্টার যে লিখিত পরীক্ষা, এটা তো আর একটু ভয়ানক, তাই না? দলীয় কাজ, জোড়ার কাজ, এগুলো তো একজন কম পারলে আর একজন বেশি পারে, সমন্বিতভাবে পরামর্শ করে করা যায়, কিন্তু লিখিত পরীক্ষা তো সেটা হবে না। লিখিত প্রশ্নগুলো কী হবে, এই লিখিত প্রশ্নগুলো কেমন হবে, এই বিষয়গুলো প্রতিটা ক্লাসের সেই ক্লাসগুলো হয়তো একটু লং হতে পারে, যেহেতু পুরো সিলেবাসের এক একটি করে ক্লাস থাকবে, তোমরা সেই ক্লাসগুলো দেখে নেবে। সেই ক্লাসগুলো দেখলে তুমি অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, একক দলীয় জোড়াই কাজ, তারপরে কীভাবে উপস্থাপন করবে এবং এক ঘন্টা লিখিত পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে, কি কি প্রশ্ন থাকতে পারে, সেই বিষয়ে একটা করে ক্লাস, প্রতি বিষয়ের একটা করে ক্লাসে আমি শেষ করব। ক্লাসগুলো থাকবে, আশা করি তোমরা সেই ক্লাসগুলো দেখলে আর তোমাদের এই তোমাদের মধ্যে কোনো দ্বৈততা বা সিদ্ধান্তহীনতা থাকবে না, তোমরা সিদ্ধান্ত পেয়ে যাবে। আশা করি সেই ক্লাসগুলো সবাই দেখবে। আর আপকামিং ক্লাস যেটা, সেটা হলো যে দশটি বিআই রয়েছে, আমরা যেটা বলেছিলাম এর আগেই কিছুক্ষণ আগে বলেছি যে দশটি বিআই রয়েছে, এই দশটি বিআই নিয়ে পরবর্তী ক্লাস থাকবে। তারপর থেকে ধারাবাহিকভাবে প্রতিদিন আমি চেষ্টা করবো একটা বা দুইটা তিনটা ক্লাস দেওয়ার জন্য যতটা সম্ভব হয়। তো আগামী ক্লাসটা হবে আচরণিক মূল্যায়নে কিভাবে তুমি ত্রিভুজ পাবে, এই বিষয়টা নিয়ে আগামী ক্লাস থাকবে। আশা করি তোমরা সেই ক্লাসটা অবশ্যই সকলে দেখবে। তো আজকের মতো এ পর্যন্ত। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে গিয়ে প্রশ্ন করবে যে স্যার এই জায়গাটা বুঝিনি, এই বিষয়টা বুঝিনি, আমি সেই বিষয় বিষয়টা ক্লাসের ফাঁকে ফাঁকে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।